সাধু যবে স্বর্গে গেল, chitragupta এ ডাকি কহিলেন, আনো মোর পুণ্যের হিসাব। chitragupta খাতাখানি সম্মুখেতে রাখি দেখিতে লাগিল তার মুখের কি ভাব। সাধু কহে চমকিয়া, মহা ভুল এ কি, প্রথমের পাতাগুলো ভরিয়াছ আঁকে, শেষের পাতায় যে সব শূন্য দেখি। যতদিন ডুবেছিনু সংসারের পাঁকে, ততদিন এত পুণ্য কোথা হতে আসে? শুনি কথা chitragupta মনে মনে হাসে। সাধু মহারেগে বলে, যৌবনের পাতে এত পুণ্য কেন লেখো দেব পূজা খাতে? chitragupta হেসে বলে, বড় শক্ত বুঝা, যারে বলে bhalobasha তারে বলে পূজা।